আজকে আমরা খুবই চমৎকার একটা ইউনিক সফটওয়্যার নিয়ে কথা বলবো। এটা মূলত যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কাজে আসবে। এটা হচ্ছে ai voice changer একটা সফটওয়্যার, যেটার মাধ্যমে আপনার ভয়েসের টোনটাকে চাইলে ফিমেল করতে পারবেন, মেল করতে পারবেন, ওল্ড করতে পারবেন, হরর টাইপ করতে পারবেন বা এনি টাইপ অফ ক্যারেক্টারে ট্রান্সফর্ম করতে পারবেন। এই সফটওয়্যারটি কীভাবে ব্যবহার করতে হয় প্র্যাকটিক্যালি তার প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করব। সফটওয়্যারটি হচ্ছে Hitpaw AI voice changer. তো এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি কীভাবে আপনার ভয়েসটাকে চেঞ্জ করবেন তার প্র্যাকটিক্যালি প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করব। যদিও এটা একটা পেইড সফটওয়্যার, বাট আপাতত আপনি ট্রাই করে দেখেন এটা আসলে আপনার কাজে আসবে কিনা। যদি মনে হয় না এটা ঠিক আছে আপনার প্রয়োজন, তাহলে দেন পারচেস করে ব্যবহার করতে পারেন, অথবা যদি এটা কোনো ফ্রি ভার্সন পাই তাহলে অবশ্যই আমার ওয়েবসাইটে আমি দিয়ে দিব, বা এটা ছাড়াও যে কোনো সফটওয়্যারের জন্য আমার ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। সো ভিডিও বাকি অংশটুকু আমরা কম্পিউটার স্ক্রিনে আলোচনা করব।
আমি কম্পিউটার স্ক্রিন চলে আসছি। আপনার ভিডিও ডেসক্রিপশন দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি ওদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবেন। এখানে আসার পর এই সফটওয়্যার সম্পর্কে আপনি মোটামুটি একটা ভালো আইডিয়া পেয়ে যাবেন, এটা কোন কোন ক্ষেত্রে কাজ করবে বা কীভাবে আপনি ব্যবহার করতে পারেন। সো প্রত্যেক বিষয় আমি প্র্যাকটিক্যালি দেখাবো। সো প্রথম ট্রাই ইট ফ্রিতে ক্লিক করে আমরা সফটওয়্যার ডাউনলোড করবো। স্টার্ট ডাউনলোড, ফাইলটি ডাউনলোড হয়ে যাবে এবং ডাউনলোড করার পর কীভাবে ইনস্টল করতে হবে ওই প্রসেসটা এখানে দেখিয়ে দিয়েছে। সো আপনি সেম প্রসেস চেক করে দেখতে পারেন। এই সফটওয়্যারের মূলত কাজ হচ্ছে লাইভ ভয়েস চেঞ্জ করা। এই সফটওয়্যারতে আপনি রিয়েল টাইমে ভয়েসও চেঞ্জ করতে পারবেন। যাই হোক, এখানে যাবতীয় ইনফরমেশন দেওয়া আছে, এগুলো আপাতত দেখছেন আমি। সো এই হচ্ছে Hitpaw AI voice changer সফটওয়্যারটি। জাস্ট ডাবল ক্লিক করতে হবে, ইয়েস নো অপশন আসবে, ইয়েসও ক্লিক করবেন। এটা থেকে ডাউনলোড হবে, ডাউনলোড হয়ে দেন ইনস্টল হয়ে যাবে। এখন আপাতত সফটওয়্যারটি দেখেন এটা কীরকম কাজ করে, আউটপুটটা কীরকম আসে। যদি আপনার কাছে বেটার মনে হয় দেন আপনি এটা পারচেস করতে পারেন। এই হচ্ছে Hitpaw voice changer software open করছি। আমি আগে ডাউনলোড করে ইনস্টল করে রেখেছিলাম ভিডিও মেক করার জন্য। সফটওয়্যারটি দিয়ে যখন আপনি কাজ করবেন, এখানে কিছু আপডেট আসছে, আপাতত আপডেট দেওয়ার সময় নেই, আমি পরে দিব। এই সফটওয়্যারটির মধ্যে প্রচুর ক্যারেক্টার রয়েছে, এই প্রত্যেকটা ক্যারেক্টার আপনি এখানে ব্যবহার করতে পারবেন কাজের সাপেক্ষে। আমি প্র্যাকটিক্যালি টেস্ট করে দেখেছি, ঠিকঠাকই আছে, বাট এটা যে ai voice ওইটা আসলে রিয়েলাইজ করা যায় এখান থেকে। যাই হোক, এটা ইউজ করার জন্য আপনাকে প্রথম যেটা করতে হবে, যখন এটা স্ক্রিন রেকর্ডার সফটওয়্যার দিয়ে রেকর্ড করবেন তখন যদি ভয়েসটা চেঞ্জ করতে চান তাহলে সফটওয়্যারটি ওপেন করার পর কিছু সেটিংস চেঞ্জ করতে হবে। প্রথম স্ক্রিন রেকর্ডারটা আমি চালু করি। এখন সেটিংসে আসবো, আসার পর অডিওতে আসবো। এখানে মাইক্রোফোন দেওয়া আছে ডিফল্ট, বাট এখান থেকে আপনাকে হিটপাও ভার্চুয়াল অডিও ইনপুট এটা ইউজ করতে হবে। আর যদি কোনো প্রকার পাশাপাশি সফটওয়্যার ব্যবহার করেন অডিও রেকর্ডের জন্য ঠিক এরকম, তো সেক্ষেত্রে এখানেও সেম কাজটা করতে হবে। এই অডিওতে ক্লিক করে মাইক্রোফোন থেকে হিটপাওটা চুজ করে দিতে হবে, আদারওয়াইজ এই সফটওয়্যারটি দিয়ে আপনি ভয়েস রেকর্ড করতে পারবেন না। অথবা যদি আপনি লাইভে কোনো কাজ করেন, যেমন গুগল মিট হতে পারে, স্কাইপ হতে পারে, এই টাইপের কোথাও যদি রিয়েল টাইম ভয়েস চেঞ্জ করতে চান, সেক্ষেত্রেও আপনাকে মাইক্রোফোনের জায়গায় হিটপাও ভয়েস চেঞ্জারটা সিলেক্ট করতে হবে, তাহলে আপনার রিয়েল টাইম যে ভয়েসটা আছে সেটা চেঞ্জ হবে। সো আপাতত আমি যে ভয়েসটা আছে এটা ক্যান্সেল করে দিয়ে হিটপাওটা ব্যবহার করবো আপনাদের দেখানোর জন্য। আপনারা এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আসতেছে হিটপাও ভয়েস চেঞ্জারের মাধ্যমে। যদিও এখানে মাইকের মতো একটা ইগো চলে আসতেছে, এটা বন্ধ করার কোনো অপশন আমি খুঁজে পাই নাই। স্টিল সফটওয়্যারটি আপডেটের অনেকগুলো বিষয় রয়ে গেছে, এখনও পরিপূর্ণ ডেভেলপমেন্ট কমপ্লিট হয় নাই। এটার পাশাপাশি আপনি এখান থেকে যে কোনো ধরনের সাউন্ড চুজ করতে পারেন, like cute girl,
Baby girl. So এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা AI voice but like a baby.
এটা হচ্ছে কি লেডি ভয়েস, যদিও ভয়েসটা একদম পারফেক্ট না। এটা হচ্ছে মিনিয়ন্সের ভয়েস। এই জিনিসটা আপনি সরাসরি লাইভে ব্যবহার করতে পারবেন। আপনার স্কাইপ, গুগল মিট বা যে কোনো টাইপের লাইভ মিটিংয়ে চাইলে আপনি এটা দিয়ে ভয়েস চেঞ্জ করতে পারবেন। আর এখানে ai যে সেলিব্রিটি ভয়েসগুলো আছে এগুলো প্রপারলি কাজ করে না।
ডেভিল, যেটা আপনার ভালো লাগে চাইলে অ্যাপ্লাই করতে পারেন। এখানে here myself একটা অপশন রয়েছে, এটা যদি অন করে রাখেন তাহলে আপনি যেটা বলতেছেন সাথে সাথে রিপিট শুনতে পারবেন, আর এটা অফ করে রাখলে কিছুই শুনতে পারবেন না। আমি আমার অরিজিনাল ভয়েসে ব্যাক করব। ওকে, আমি আমার অরিজিনাল ভয়েসে চলে আসলাম। বাট এই রিয়েল টাইম ভয়েস চেঞ্জের পাশাপাশি আর কিছু সাউন্ড ইফেক্ট রয়েছে যেগুলো আপনি চাইলে কথার পাশাপাশি ইউজ করতে পারবেন। এখানে অনেক ধরনের সাউন্ড ইফেক্ট রয়েছে, এটা আপনি নানান ভিডিওতেও ইউজ করতে পারবেন। ইভেন লাইভ যখন কোথাও কথা বলবেন, যদি ব্যাকগ্রাউন্ডের টাইপের কোনো নয়েসের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি জাস্ট ক্লিক করে ওটা প্লে করতে পারবেন। যদিও এই সফটওয়্যারটি আমার জন্য বিন্দু পরিমাণ কাজের না, এটা আমি কখন ব্যবহার করব না, জাস্ট রিভিউর জন্য ভিডিওটা মেক করা। তো আপনি যখন সফটওয়্যারটি ইউজ করা বন্ধ করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার যে সিস্টেমগুলো আছে সেগুলোতে সাউন্ডের যে সেটিংসগুলো আছে সেটা পুনরায় আপনাকে চেঞ্জ করতে হবে, আদারওয়াইজ কিন্তু একটাও কাজ করবে না। যেমন আমি অডিও রেকর্ডের জন্য অডাসিটি ব্যবহার করি, তো সেক্ষেত্রে আমাকে এখানে এসে মাইক্রোফোনের ফাংশনটা চেঞ্জ করতে হয়েছে পুনরায়, এবং স্ক্রিন রেকর্ডার সফটওয়্যারের মধ্যে ঠিক সেম কাজটা আমাকে করতে হয়েছে। সো যখন আপনার কাজটা কমপ্লিট হবে তখন অবশ্যই সব কিছু চেঞ্জ করে নেবেন। সো যদি কারোর প্রয়োজন পড়ে প্রথম ফ্রি ভার্সনটা আপনি ডাউনলোড করে ব্যবহার করে দেখেন। অ্যান্ড এছাড়াও নানান টপিকের উপর আমার ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, প্লাস আমার ওয়েবসাইটে নানান ধরনের সফটওয়্যার রয়েছে যেগুলো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আমার ওয়েবসাইটটি হচ্ছে rirobinbd.com। পরবর্তী টপিকে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।